বৃষ্টির সময় তালের বড়া খেতে কার না ভালো লাগে বলো? তবে এই তালের মাড়ি বের করার ঝামেলার জন্য অনেকেই কিন্তু বানাতে চায় না। Hi guys, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। বাজারে কিন্তু বেশ তাল উঠেছে, আর এই বর্ষার দিনে তালের বড়া খেতে কিন্তু বেশ ভালো লাগে। তবে অনেক সময় কি হয়, তালের মাড়ি বার করানোর খুবই ঝামেলা হয়, তার জন্য আমরা অনেকেই বানাতে চাই না। আর সেই জন্যই আজকের আমার এই ভিডিওটা। খুবই সহজেই চার রকমের পদ্ধতি দেখাবো, তোমাদের যেটা সহজ মনে হবে তোমরা সেই পদ্ধতিতে তালের মাড়িটা বের করে নেবে। আর এটাকে তোমরা অনেক দিন কিন্তু সংরক্ষণ করে রাখতে পারবে, তারও ছোটো ছোটো টিপস আমি দিয়ে দেবো। তো ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর চ্যানেলে যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সেটার আপডেট তোমাদের কাছে সবার প্রথম পৌঁছে যায়। বাড়িতে কিছু ব্যবহার করা জিনিস সেগুলো দিয়েই কিন্তু সুন্দরভাবে তোমরা মাড়িটা বের করে নিতে পারবে। তো তো প্রথমে তালটাকে আমি খুব ভালো করে ধুয়ে নেব। তার জন্য দেখো তালটাকে আমি প্রথমে একটু ফাটিয়ে নিয়েছি, যাতে ওপরের এই খোসাটা ভালোভাবে উঠে আসে। অনেক সময় কী হয়, এই গোড়ার মধ্যে অনেক নোংরা থাকে, তো প্রথমে আমি একবার ধুয়ে নিয়েছি আর দেখতেই পাচ্ছ কতটা নোংরা রয়েছে। তো এটাকেও আমি খুব ভালো করে দুই থেকে তিনবার জল দিয়ে ধুয়ে নেব। আর থালাটার মধ্যে যে জল ছিল সেটাও আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর তালটাকেও কিন্তু দুই থেকে তিনবার ধুয়ে নিয়েছি। এবার গোড়ার যে সাইডটা, সেই সাইড থেকে আমি ছালটাকে তুলে নিচ্ছি। দেখো ঠিক যেভাবে করছি এভাবে করে নিতে হবে, তাহলে কিন্তু খুব সহজেই তালের যে ছালগুলো আছে সুন্দরভাবে উঠে আসবে। আগে ঠাকুমার দিকে দেখতাম যে তালের মাড়ি বের করে সেটাকে শুকনো করে আমসত্ত্বের মতো শুকনো প্লাস্টিকে করে রেখে দিত, সেটা অনেক দিন ভালো থাকতো। শীতের সময় সেগুলোকে আবার ভিজিয়ে তারপর পিঠে বানানো হতো। আবার মাঝে মাঝে আমরা ভাইরা মিলে সেগুলোকে চুরি করে খেয়েও ফেলতাম, সেটা কিন্তু বেশ ভালো লাগে খেতে। তো দেখো কথা বলতে বলতে তালের ছালগুলো সব ছাড়িয়ে নিয়েছি। এবার তালের যে আটিগুলো আছে সেটা তিন ভাগ করে নিলাম। এবার অল্প করে জল দিয়ে দিয়ে এটাকে খুব ভালো করে মঁদে নেব। তাহলে কি হবে, এটার যে সত্ত্বটা সুন্দরভাবে কিন্তু বেরিয়ে আসবে। হালকা চাপ দিলে সুন্দরভাবে বেরিয়ে আসবে। তো প্রথমে যেটা দিয়ে দেখাবো সেটা হলো গ্লেডার। এটা মোটামুটি সবার বাড়িতে অ্যাভেলেবেল থাকে, তবে বড় গ্লেডার যদি না থাকে তোমরা ছোটো যে গ্লেডারগুলো থাকে সেগুলো দিয়েও কিন্তু করে নিতে পারো। একটু টাইম লাগবে ঠিকই, কিন্তু সুন্দরভাবে কিন্তু করা যাবে। দেখো গ্লেডারের যে দিকটায় আমরা সরু সরুভাবে আলু কুড়ে নিই সেই দিকটাতে আমি করে নিচ্ছি। আর কতটা সুন্দরভাবে সত্ত্বটা বেরিয়ে আসছে। যেহেতু হাত দিয়ে আমি প্রথমে জল দিয়ে মেখে নিয়েছিলাম, তাই সত্ত্বটা কিন্তু সুন্দরভাবে বেরিয়ে আসছে।
তবে তখন তো আর এত মেশিন টেশিন ছিল না, তার জন্য আমার মা ঠাকুমারা কী করতো, বড় যে বাঁশের ঝুড়িগুলো হয় সেই ঝুড়িটাকে ভালো করে ধুয়ে নিয়ে সেই ঝুড়ির মধ্যে তালের সত্ত্বটাকে বের করে নিত। এবার নেক্সট যেটাতে আমি তালের মাড়িটা বের করব সেটাও দেখিয়ে দিচ্ছি। দেখো এরকম একটা বড় ছাঁকনি নিয়ে নিতে হবে। তো ছাঁকনির মধ্যে আস্তে আস্তে এটাকে ঘষতে থাকতে হবে, তাহলে দেখবে সুন্দরভাবে মাড়িটা বেরিয়ে আসছে। দেখতেই পাচ্ছ কোনো ঝামেলা ছাড়াই কত সুন্দরভাবে তালের সত্ত্বটা বেরিয়ে আসছে। তো তোমরা এটা দিয়েও করে নিতে পারো। এরপর যে জিনিসটা দেখাবো সেটাও কিন্তু সবার বাড়িতেই থাকে। তো এরকম একটা ঝুড়ি নিতে হবে, স্টিলের যে ঝুড়িগুলো ফুটো ফুটো থাকে সেই ঝুড়িগুলো নিতে হবে। তো যে দিকটা ফুটো অংশটা আছে সেদিকটা থেকে তালটা ঘষতে হবে, তাহলে কিন্তু সুন্দরভাবে দেখো মাড়িটা বেরিয়ে আসছে। তো এভাবেও তোমরা খুব সহজে বের করে নিতে পারো। দেখো কতটা সুন্দরভাবে বেরিয়ে আসছে। তো এখন আমি সমস্তটা মুছে এর মধ্যে রেখে দিচ্ছি। এরপর আমি যেটার কথা বলছিলাম যে বাঁশের ঝুড়ি, এই দেখো এরকম বাঁশের ঝুড়ি থাকলে তোমরা এটা দিয়েও কিন্তু করে নিতে পারো। তবে এটাতে আমি আর হাত লাগালাম না, তোমাদেরকে জাস্ট দেখিয়ে দিলাম। আর সবথেকে লাস্টে যেটা দেখাবো সেটা হলো এই তাল ঝোড়ার মেশিনটা। এটা আমার বাড়িতে আছে, আমি মেলা থেকে কিনে নিয়ে এসেছিলাম। আমাদের এখানে পৌষ মেলাতেই এই মেশিনগুলো পাওয়া যায়। তো একটা টিন পাতকে ছোট ছোট করে কেটে সুন্দরভাবে দেখো মেশিনটা তৈরি করেছে। এটা দেওয়ালের ওপর ঠেস দিয়েও করা যায়, আবার থালার ওপর রেখেও এভাবে ছড়ে নেওয়া যায়। দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে সত্ত্বটা বেরিয়ে আসছে। এটাতে খুব সুবিধে হয় করতে। তো সবার কাছে তো এটা থাকবে না, তাই বাকিগুলোও আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। তোমাদের যেটাতে সুবিধে হবে সেটাতে তোমরা করে নিও। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না। আর আমাকে অবশ্যই কমেন্ট করতে ভুলবে না যে তোমরা কিভাবে তালের মাড়িটা বের করো। এবার তালের মাড়ি তো বের করে নিলাম, তবে তালের মধ্যে অনেক সময় তালের যে ছোট ছোট চুলের মতো অংশটা থাকে সেটা কিন্তু চলে আসে। তো সেটাকে পরিষ্কার করে নিতে হবে। তার জন্য দেখো যেটাতে আমি তালটাকে গরম করব সেই পাত্রটা নিয়ে নিয়েছি। তারপর যে ছাঁকনিটা দিয়ে আমি তালটাকে মাড়িটা বের করছিলাম সেটা নিয়ে নিলাম। এরপর তালের মাড়িটা আমি সেখানে দিয়ে দিচ্ছি। এই ছাঁকনিটার মধ্যে ছেঁকে নিলে কি হবে, আমসত্ত্বটা নিচে পড়ে যাবে আর এই যে চুলের মতো অংশগুলো থাকে সেগুলো কিন্তু বেরিয়ে আসবে। যার ফলে কি হবে, তোমরা যখন তালের অন্যান্য জিনিস বানাবে তখন ওটা মুখে লাগবে না। এবার দেখো গ্যাসের চুলায় বসিয়ে দিয়েছি। তবে চুলায় বসানোর পরে কিন্তু অনবরত এটাকে নাড়াচাড়া করতে হবে, নাহলে কিন্তু তালটা তলাতে তাড়াতাড়ি ধরে যেতে পারে।
আর তাল কিন্তু পুড়ে গেলেই তেতো হয়ে যায়। তো অনবরত নাড়াচাড়া করে এটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে পাঁচ থেকে ছয় মিনিট। চারিপাশ থেকে যখন সুন্দরভাবে ফুটে আসবে তখন গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে খুব ভালো করে ঠান্ডা করে নিয়ে এয়ারটাইট কন্টেনারে করে তোমরা ডিপ ফ্রিজে ছ মাসের মতো রেখে দিতে পারো। এটা কিন্তু ছ মাস মতো থেকে যাবে। এরপর যখনই তাল খেতে ইচ্ছে করবে তখনই তোমরা ফ্রিজ থেকে বের করে অল্প একটু নিয়ে তোমাদের পছন্দ মতো যে কোনো ডিশ বানিয়ে নিতে পারো। তো আজকের মতো আসি, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।